বহুল প্রতীক্ষিত প্যান ইন্ডিয়া সিনেমা kalki two eight nine eight A D ঘিরে ক্রমশই বাড়ছে ভক্তদের উত্তেজনার পারদ। এই সিনেমায় একসঙ্গে দেখা যাবে গোটা ভারতের প্রভাবশালী সব তারকাদের। দশ জুন মুক্তি পাবে ছবিটির ট্রেলার, কিন্তু তার আগেই নয় জুন অভিনেত্রী দীপিকা পাড়ুকোনের একটি পোস্টার প্রকাশ করা হয়। নতুন লুকে ধরা পড়া দীপিকার পোস্টারটি দারুণ সাড়া ফেলে দিয়েছে ভক্তদের মাঝে, আর এর প্রতিফলনও দেখা গিয়েছে বক্স অফিসে। মুক্তির আগেই ছবিটির অগ্রিম টিকিট কাটার জন্য দলে দলে ভিড় করছেন সিনেমা প্রেমীরা। এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন প্রতিবেদনের বাকি অংশে। আর KTV Showbiz থেকে আমি মেহেদী হাসান রয়েছে আপনাদের সাথে। ই টাইমসের এক প্রতিবেদন অনুযায়ী মার্কিন মুলুকে মাত্র চব্বিশ ঘন্টায় কল্কি ছবির এক দশমিক এক কোটি অগ্রিম বুকিং হয়ে গেছে। প্রভাস দীপিকা এই জুটির ছবির চার হাজার দুশো টিকিট এখনই বিক্রি হয়েছে। কল্কি ছবির অগ্রিম বুকিং এর জন্য মাত্র একশো ষোলোটি প্রেক্ষাগৃহের বুকিং কাউন্টার খোলা হয়েছে। আর এখন থেকেই এই ছবিটি ঘিরে মানুষের উন্মাদনা দেখে খুশি নির্মাতারা। প্রসঙ্গত, kalki two eight nine eight A D ছবিতে প্রভাস দীপিকা ছাড়াও বলিউড মেগাস্টার অমিতাভ বচ্চনকে দেখা যাবে। এ ছবিতে পৌরাণিক চরিত্র অশ্বত্থামার ভূমিকায় অভিনয় করবেন অমিতাভ। গত শুক্রবার নির্মাতারা ছবিতে বিগ বির অশ্বত্থামা বেশি লুক প্রকাশ্যে এনেছে। জানা গেছে, সায়েন্স ফিকশন ধর্মী এই ছবির বাজেট ছশো কোটির মতো। প্রভাস আর দীপিকাকে কল্কি ছবিতে প্রথম রোমাঞ্চ করতে দেখা যাবে। এই প্যান ইন্ডিয়া ছবিটি হিন্দি, তেলেগু, তামিল সহ আরও নানা ভাষায় মুক্তি পাবে। সাতাশ জুন ভারতীয় প্রেক্ষাগৃহে মুক্তি পাবে কল্কি, আর ইউএস এর প্রেক্ষাগৃহে ছাব্বিশ জুন আসতে চলেছে এই সিনেমা। এর আগে ছবির নাম ছিল প্রজেক্ট কে, তবে বিশ জুলাই এই ছবিটির নতুন নামকরণ করে রাখা হয়েছে kalki two eight nine eight A D. হিন্দুদের বিশ্বাস অনুসারে কল্কিকে ভগবান বিষ্ণুর দশম বা শেষ অবতার বলে মনে করা হয়। যখন কলিযুগ শেষ হবে, ধর্ম ভুগবে এবং অশুভ শক্তির আধিপত্য শুরু হবে, তখনই কল্কির আগমন ঘটবে এবং অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করে নতুন যুগের সূচনা করবে। টিজারের প্রথম ঝলকের এক জায়গায় দেখা যায় মুখোশধারী এক বৃদ্ধকে। চোখ দেখে মনে হচ্ছে তিনি অমিতাভ বচ্চন। একই সঙ্গে ছবিতে কমল হাসানের নেতিবাচক চরিত্রের কথাও বলা হচ্ছে। জানা যায়, বাজেটের দিক দিয়ে ছবিটি বাহুবালির সিনেমাকেও ছাড়িয়ে যাবে। আর বাহুবালির মতোই দুই পর্বে মুক্তি দেওয়া হবে নাগ অশ্বিন পরিচালিত সায়েন্স ফিকশন অ্যাকশন ড্রামা ঘরানার এই ছবিটি, যেখানে প্রথম পর্বে থাকবে টান টান উত্তেজনা এবং দ্বিতীয় পর্বে মিলবে সব রহস্য ও প্রশ্নের সমাধান। ছবিতে গুরুত্বপূর্ণ একটি চরিত্রে দেখা যাবে অমিতাভ বচ্চনকে। এছাড়াও খলনায়কের চরিত্রে দেখা মিলবে কমল হাসানের। হিন্দি ও তেলেগু ভাষায় মুক্তি পাবে ছবিটি। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিও দেখে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।